তুমি নার্স সেজে হাসপাতালে যাবে, গিয়া আইসিইউতে ঢুকবে। ওই যে আমার শ্বশুর মশাই, আমার গুরুজন, আমার আইডল, যার আদলে আমি থাকি, যার চেয়ারটা আমি পেতে চাই, তার ওই মুখের অক্সিজেন মাস্কটা খুলে দেবে। পারবে না?
কি? না, এটা আমি পারবো না।
ভেবে দেখো, এই কাজটা যদি তুমি করো তাহলে তুমি এই টাকাগুলোর সাথে আরো অনেক টাকা পাবে, কারণ বাবার সকল সয় সম্পত্তি আমার হয়ে যাবে। তখন আমি হব অনেক টাকার মালিক। তোমাকে গুলশানে একটা বাড়ি দিব, একটা গাড়ি দিব, ভালো একটা চাকরি ব্যবস্থা করে দিব।
এত সকাল সকাল তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ?
বাইরে যাচ্ছে, একটা জরুরি কাজ আছে।
আচ্ছা, গতকাল তো বাবার সাথে তুমিও ছিলে। ছিনতাইকারীরা যখন বাবাকে চাকু মেরেছিল তুমি কি করছিলে? তুমি আটকাতে পারোনি?
ছিনতাইকারীদের হাতে চাকু ছিল। আমি যদি তখন বাবার কাছে যেতাম, ওরা আমাকে চাকু মেরে দিত। আচ্ছা, তুমি কি চাও বাবাকে বাঁচাতে গিয়ে যদি আমি মরে যেতাম তাহলে তুমি খুব খুশি হতে, তাই না?
এটা তুমি কি বলছো? তুমি মরে গেলে আমি খুশি হব কেন?
তোমার কথায় তো সেটাই বোঝা যাচ্ছে।
তুমি তো সবসময় আমার প্রতিটা কথার একটা উল্টো অর্থ খুঁজে বের করো।
তাহলে কথা বলার দরকার কি? কথা না বললেই তো হয়।
হুম। আচ্ছা, গতকালকে যারা বাবাকে ছুরি মেরেছিল তাদের মধ্যে কাউকে দেখলে তুমি চিনতে পারবে?
না, তারা হেলমেট পরা ছিল। আমি আসি।
এত সকাল সকাল আপনি আমাদেরকে এখানে ডেকেছেন কেন?
ব্রিফকেসটা দাও। ধরো, এখানে 3 লাখ টাকা আছে, তোমার ভাগেরটা। শোনো, এ টাকা নিয়ে কিছুদিনের জন্য ঘা টাকা দাও। পুলিশ ছিনতাইকারীদের ধরার জন্য মরিয়া হয়ে উঠছে।
আমি কেন গা ঢাকা দেব? তাছাড়া আমি আর অয়ন যে ছিনতাইটা করেছি পুলিশ কিভাবে জানবে? আপনি দুলাভাই পুলিশকে কিছু বলেননি তো?
আমি বলতে যাবো কেন? আর এই ব্যাপারটা তো পুলিশে জানার কথাও না। তারপরও সাবধানে থাকা ভালো। ভুল করেও যদি ধরা পড়ে যাও, আমার নামটা কিন্তু বলবো না।
দুলাভাই, আপনার মালটা জাউরা আছে। সব প্ল্যান আপনার, আর জেল খাটবো আমি। ব্যাপারটা কেমন যেন গাবলা লাগতাছে।
তোমার মাথায় কিচ্ছু নাই। আরে গাধা, আমি যদি বাইরে থাকি তাহলে তোমাদের সারানোর ব্যবস্থা করতে পারবো, আর আমি যদি জেলে চলে যাই তাহলে তিনজনকেই জেলে পচে মরতে হবে।
হুম, বুঝছি।
এখন যাও। আর হ্যাঁ, কিছুদিন আমার সাথে যোগাযোগ করবে না।
আচ্ছা ঠিক আছে।
ইরফানের ভাগটা তো দিলেন, আমারটা কোথায়?
এ পুরো টাকাটা তুমি।
এসব টাকা আমার?
হুম, সাথে আরো টাকা পাবে।
এই টাকাগুলোর সাথে আরো টাকা দিবেন?
হ্যাঁ দিব, কিন্তু তোমাকে আরেকটা কাজ করতে হবে।
আবার কি কাজ করতে হবে?
বেশি কিছু না, তুমি নার্স সেজে হাসপাতালে যাবে, গিয়া আইসিইউতে ঢুকবে। ওই যে আমার শ্বশুর মশাই, আমার গুরুজন, আমার আইডল, যার আদলে আমি থাকি, যার চেয়ারটা আমি পেতে চাই, তার ওই মুখের অক্সিজেন মাস্কটা খুলে দেবে। পারবে না?
কি? না, এটা আমি পারবো না।
ভেবে দেখো, এই কাজটা যদি তুমি করো তাহলে তুমি এই টাকাগুলোর সাথে আরো অনেক টাকা পাবে, কারণ বাবার সকল সয় সম্পত্তি আমার হয়ে যাবে। তখন আমি হব অনেক টাকার মালিক। তোমাকে গুলশানে একটা বাড়ি দিব, একটা গাড়ি দিব, ভালো একটা চাকরি ব্যবস্থা করে দিব।
ফ্ল্যাট, বাড়ি, গাড়ি,
এত কি ভাবছো? তোমার এই জায়গা থাকলে আমি এমনিতেই রাজি হয়ে যেতাম। যাক, তুমি যেহেতু রাজি হইবা না, তাহলে আর কি করার, আমি অন্য কোনো ব্যবস্থা করতেছি।
আমি রাজি।
Good, very good. তাহলে এখন যাও, গিয়ে আমার শ্বশুর মশাইয়ের অক্সিজেন মাস্কটা খুলে দাও।
ঠিক আছে।
আচ্ছা, আমি এটা কি করলাম? আমার পিতৃতুল্য শ্বশুর, তাকে মারার জন্য লোক পাঠাইলাম, আমার বুকটার ব্যক্তি একবারও কাঁপা দেন কেন? কেন? ও আচ্ছা, আমি তো পাশা। শ্বশুর মশাই, আপনার ওই চেয়ার, আপনার ওই চেয়ার পাওয়ার আশায় আমি এতদিন সব কিছু সহ্য করছি, সব কিছু সহ্য করছি, অনেক সহ্য করছি। এখন ওই চেয়ার আমার, আমার।